আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2811 Number monetization Facebook page বিক্রি করা হবে। এই পেজটি 10,000 ফলোয়ারে কন্টেন্ট সেট আসা পেজ, অর্থাৎ আপনার নিজের নামে পে আউট তৈরি করে নিতে পারবেন নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে। আর আয় করতে পারবেন রিলস ভিডিও থেকে, লং ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, অর্থাৎ পেজে আপনি যাই করবেন তাই থেকে আয় হবে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছে কিনে নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে কিনে নেবেন সেই ইনফরমেশন থাকবে ভিডিও শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যায়। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই 10,000 ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা পেজটির ডিটেলস দেখব। প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, দেন নিচের দিকে এসে পেজ রিকমেন্ডেশন দেখব যে ঠিক আছে কিনা, কোথাও কোনো প্রবলেম আছে কিনা। ইয়েস, পেজ রিকমেন্ডেশন ওকে, এখানে প্রবলেম দেখা যাচ্ছে না। আমরা পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটিতে ক্লিক করে দেব। ইয়েস, গ্রিন আছে এবং পেজে কোনো ধরনের ইস্যুস নেই। দেন এখান থেকে আমরা মনিটাইজেশনে ক্লিক করে দেব। হ্যাঁ, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করে দেই, পেজটিতে কী কী মনিটাইজেশন আছে, কী কী নতুন মনিটাইজেশনের সেট চলে আসছে সেগুলো দেখা যাবে। লক্ষ্য করুন এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি চলে আসছে, গেট স্টার্টেড। এখানে ক্লিক করে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং short video, long video, picture, text থেকে আয় করতে পারবেন, অর্থাৎ যাই করবেন তাই থেকে আয় হবে। এবং এখানে দেখলে দেখতে পাবেন পেজে কোনো ধরনের ভায়োলেশন নেই। পলিসি ইস্যুতে ক্লিক করব, দেখব মনিটাইজেশন ভায়োলেশন আছে কিনা। মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবং মনিটাইজেশন টুলসে যদি আমি ক্লিক করে দেই তাহলে দেখবেন এখানে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আছে, অনলি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আছে পূর্বে। এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের সেট চলে আসছে, সুতরাং সকল বিষয় থেকে আয় করতে পারবেন। স্টার মনিটাইজেশনের সেট করে এখান থেকে আয় করতে পারবেন, A to Z ওকে, কোথাও কোনো প্রবলেম নেই। আমরা আর একটু বিষয় দেখব ইনসাইটে ক্লিক করে, কম ফলোয়ারের পেজ, তারপর ইনসাইটে ক্লিক করে আপনাদের অডিয়েন্সটা দেখাচ্ছি, টপ কান্ট্রিজ দেখাচ্ছি। এখানে লক্ষ্য করুন Indian, Pakistan, Bangladeshi top countries হিসেবে আছে। এই হলো পেজটির ডিটেলস। এখন যদি মনে হয় পেজটি আমার কাছে কিনে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। এখন যোগাযোগের যাবতীয় ইনফরমেশন আপনাদেরকে দেখানো হচ্ছে। লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার Facebook আইডি। আমরা যদি নিচের দিকে আসি দেখবেন যে আমি রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুর মেইন সিটি থেকে, শাপলা থেকে যদি আমাকে ফোন দেন তাহলে আপনি আমার দেখা পেয়ে যাবেন, সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি নিতে পারবেন। যদি এটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করে নিয়ে নেবেন পেজটি। তবে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। আমি আমার ডিটেলস জানাচ্ছি এই কারণে, এ সকল বিষয় দেখে যদি মনে হয় যে আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। আমি ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভেরিফাইড আইডি, এইটা হচ্ছে আমার রিয়েল আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। লক্ষ্য করুন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari DM academy high school পড়ছি এবং আরেকটা হাই স্কুল নেওয়াশি ML high school, দুইটা, এবং নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। এবং পাশে দেখবেন একটা ভিডিও পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এগুলো দেখে নিতে পারে, কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো দেখে আপনি নিশ্চিত হবেন যে এটা রিয়েল অ্যাকাউন্ট। দেন এখান থেকে আরেকটা বিষয় আমি দেখাই, এই যে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানেও ইনবক্স করে আপনি পেজটি আমার কাছ থেকে নিতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি মেসেজ করবেন, টেক্সট করবেন, ভয়েস করে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আপনারা কেউ কল দিবেন না, আপনি কি জানতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন, ডিটেলস ভয়েস অথবা টেক্সট আকারে লিখে রাখবেন, আমি রিপ্লাই করব। আমি শুধু মনিটাইজেশন ফেসবুক পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটরের একটা যাত্রা শুরু করতে চাচ্ছি। যদি আপনি আগ্রহী থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কন্টেন্ট ক্রিয়েটরের A to Z আপনাদেরকে শেখানো হবে, কিভাবে কাজ শুরু করবেন, কি বাধা আসবে, কিভাবে মনিটাইজেশন করবেন, তার যাবতীয় তথ্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।